বাবা লোকনাথের মাতৃআজ্ঞা যে সন্তানের জন্য আশীর্বাদ এবং মাতৃআজ্ঞা পালন যে ঈশ্বরের অনুগ্রহ লাভের এক সুনিশ্চিত পন্থা, তা বহুভাবে বুঝিয়েছেন তার আশ্রিত সন্তানকে বিভিন্ন লীলার মাধ্যমে। বারদীর লোকনাথ কৃপাশ্রিত নাগ পরিবারের জমিদার শ্রী অরুণ কান্তি নাগের শিশু পুত্রটি একদিন ঘাট থেকে পড়ে যায়, ফলে বুকের হাড় ভেঙে যায়। শিশুটি অসহনীয় যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং দিন দিন অবস্থা অতি শোচনীয় আকার ধারণ করতে থাকে। এ সময় অরুণবাবুর মা ছেলেকে বলেন বাবার আসনের ধুলি নিয়ে আসতে, কারণ তার দৃঢ় বিশ্বাস ওই ধুলি বুকে লাগালেই নাতি সুস্থ হবে। অরুণবাবুর অবিশ্বাসী মন এ জাতীয় ভেলকিবাজিতে বিশ্বাস করতে মোটেই রাজি নন। নেহাত নিরুপায় হয়েই মায়ের কথা রাখতে আশ্রমে যান এবং কি করবেন তা স্থির করতে না পেরে অস্থিরভাবে বিচরণ করতে থাকেন। অন্তর্যামী ভগবানের অবিদিত কিছুই নেই, তাই অরুণবাবুর মায়ের আদেশ তিনি সন্তানকে স্মরণ করিয়ে দেন এবং কঠোর বাক্যে তিরস্কার করেন। বলেন, যদি আসনের ধুলি নিতে তোর অসম্মান হয় তবে আশ্রম থেকে একটু ধুলি নিয়ে তোর মাকে দে। অরুণবাবু অনিচ্ছা সত্ত্বেও বাবার আসনের ধুলি নিয়ে মায়ের হাতে পৌঁছে দেন। মা তৎক্ষণাৎ পীড়িত শিশুটির মুখে ওই পুতধুলি দেন এবং বুকের যে স্থানে বেদনা সেখানে মালিশ করেন। মহাপুরুষের অমোঘ শক্তি বলে অচিরেই শিশুটির বেদনা মুক্তি হয় এবং সম্পূর্ণ আরোগ্য লাভ করে। এই লীলাটির মাধ্যমে বাবা বিশেষভাবে শিক্ষা দেন অবিশ্বাসী সন্তানদের। মাতৃআজ্ঞা পালনে যে সন্তানের এবং পরিবারের সকলের কল্যাণ হয়, কারণ মা যে সর্বদাই সন্তানের হিতাকাঙ্ক্ষী। অরুণবাবুর অবিশ্বাস এবং অশ্রদ্ধা সত্ত্বেও তারই সন্তানকে বাবা কেবল মায়ের ইচ্ছা পূরণ করার জন্য আরোগ্য করেন। পরিবারের কোনো এক ব্যক্তিও যদি শ্রী শ্রী লোকনাথ চরণে অনন্যমতি হয় এবং অটুট ভক্তি সহকারে ভজনা করে, তবে তার মাধ্যমেই দয়াল ব্রহ্মচারী বাবার কৃপা পরিবারের সকলের প্রতি বর্ষিত হয়। লোকনাথ ভক্তির এমনই মহিমা, একথা সর্বকালের জন্য সত্য।